মাতাপিতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য মানবজীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। সমাজ, ধর্ম এবং নৈতিকতার আলোকে এই বিষয়টি মানুষের জীবনের প্রতিটি ধাপে প্রাসঙ্গিক। আমাদের জীবনের ভিত্তি, নৈতিক মূল্যবোধ এবং সামাজিক বন্ধনের মজবুত ভিত্তি গড়ে তোলে এই সম্পর্ক। মাতাপিতার প্রতি সন্তানের দায়িত্ব শুধু একটি ধর্মীয় আদেশ নয়, এটি একটি নৈতিক, সামাজিক ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাতাপিতা সন্তানের জন্মদাতা, পালনকর্তা এবং জীবন গঠনের প্রথম শিক্ষক। একটি শিশুর শারীরিক ও মানসিক বিকাশে মাতাপিতার ভূমিকা অপরিসীম। তাদের প্রতি কৃতজ্ঞতা এবং দায়িত্ববোধ প্রদর্শন মানবিক গুণাবলীর অন্তর্ভুক্ত। মাতাপিতার প্রতি সন্তানের দায়িত্ব পালন সামাজিক ঐতিহ্যের একটি অংশ। চীনের কনফুসিয়ানিজমে ফিলিয়াল পাইটি একটি গুরুত্বপূর্ণ মূল্যবোধ হিসেবে বিবেচিত হয়। একইভাবে গ্রিক ও রোমান সভ্যতায়ও এই সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেওয়া হতো। ইসলাম ধর্মে মাতাপিতার প্রতি সন্তানের দায়িত্ব অত্যন্ত গুরুত্বের সাথে উল্লেখ করা হয়েছে। কুরআনে বলা হয়েছে, তোমার প্রতিপালক আদেশ করেছেন যে আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত করো না এবং পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করো। সূরা বনি ইসরাইল। রাসূলুল্লাহ শাহ বলেছেন, জান্নাত মায়ের পদতলে। তিরমিজি। হিন্দু ধর্মে পিতৃ ও মাতৃভক্তি অত্যন্ত পবিত্র দায়িত্ব হিসেবে বিবেচিত। মাতৃদেব ভব, পিতৃদেব ভব শ্লোকটি এই বিষয়টির গুরুত্ব প্রকাশ করে। খ্রিস্টান ধর্মে খ্রিস্টধর্মের বাইবেলে বলা হয়েছে, তোমার পিতা ও মাতাকে সম্মান করো যেন তোমার দিন দীর্ঘ হয়। এফিসিয়ান্স। শিশুর মানসিক বিকাশে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব পালনের অভ্যাস গড়ে তোলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আত্মবিশ্বাস, নৈতিক মূল্যবোধ এবং ব্যক্তিত্ব গঠনে সহায়ক। পরিবার হল সমাজের প্রাথমিক একক। মাতাপিতার প্রতি সন্তানের দায়িত্ব পালনের মাধ্যমে একটি সুস্থ সমাজ গড়ে ওঠে। মাতাপিতার স্বাস্থ্য ও সুস্থতা নিশ্চিত করা সন্তানের প্রাথমিক কর্তব্য। বৃদ্ধ বয়সে মাতাপিতার আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা সন্তানের গুরুত্বপূর্ণ দায়িত্ব। মাতাপিতার মানসিক শান্তি ও সুখ নিশ্চিত করা উচিত। তাদের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও সমর্থন প্রদর্শন করতে হবে। মাতাপিতার প্রতি সন্তানের দায়িত্ব পালন পারিবারিক বন্ধনকে দৃঢ় করে। এই আচরণের মাধ্যমে পরবর্তী প্রজন্ম একটি সুশৃঙ্খল সমাজের ভিত্তি গড়ে তুলতে সক্ষম।
পরিবার হল সমাজের ভিত্তি। পরিবারে শান্তি বজায় থাকলে সমাজও স্থিতিশীল হয়। মাতাপিতার প্রতি দায়িত্ব পালনকারী সন্তানরা সমাজে দায়িত্বশীল নাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হয়। এ ধরনের আচরণ সমাজে ইতিবাচক পরিবর্তন আনে। যারা তাদের মাতাপিতার প্রতি দায়িত্ব ও কর্তব্যগুলো সঠিকভাবে পালন করে, তারা রাষ্ট্র পরিচালনায়ও দায়িত্ব ও কর্তব্যগুলো সঠিকভাবে পালন করে, কারণ তারা তাদের দেশকে নিজের পরিবার ও মাতাপিতার মতোই ভালোবাসে। মাতাপিতার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য শুধু একটি পারিবারিক বিষয় নয়, এটি একটি সামাজিক, নৈতিক এবং মানবিক দায়িত্ব। এই দায়িত্ব পালনের মাধ্যমে আমরা কেবল আমাদের পরিবারের শান্তি ও সুখ নিশ্চিত করতে পারি না, বরং সমাজে ইতিবাচক প্রভাব ফেলতেও সক্ষম হই।